আমার কাছে কিন্তু মোটা জিলাপিগুলা থেকে এরকম চিকন আর মুচমুচে জিলাপিগুলো কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর আমার মতো কার কার এইরকম চিকন আর মুচমুচে জিলাপি পছন্দ বলুন তো? আর যাদের পছন্দ তারা কিন্তু চট করে এই রেসিপিটা দেখে নিন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে কিন্তু আমি হাফ কাপের মতো মাসকালাইয়ের যে ডালটা সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখানে 3 থেকে 4 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। এবার এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি এটা রেখে দিচ্ছি। এবার আমি 1/4 কাপের যে কাপটা থাকে সেটার হাফ কাপের মতো এখানে পোলার চাল নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়ার চালটা নিয়েছি, এটাও আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ধুয়ে নিচ্ছি। এবার এই মাসকালাইয়ের ডাল আর এই পোলার চালটা আমি সবগুলো একসাথে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। পানির পরিমাণটা একটু বেশি দিবেন না, মানে একটু বুঝে দিবেন। পানি ঠিক যতটুকু পরিমাণে লাগে ঠিক ততটুকু পরিমাণে এখানে দিয়ে নিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, মানে কোনো রকম দানা দানা থাকা যাবে না। অনেকক্ষণ টাইম নিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে, একদম ক্রিমের মতো যাতে হয়ে যায়। এবার হচ্ছে নেক্সট স্টেপ, মানে এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার ব্লেন্ড করে রাখা এই ডালটাকে কিন্তু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আর যাদের বাসায় কিন্তু হ্যান্ড ব্লেন্ডার নাই তারা কিন্তু 10 থেকে 12 মিনিটের মতো হ্যান্ড উইক্স বা হচ্ছে কাঁটা চামচ যে কোনো একটা দিয়ে এরকম সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে নেবেন। আর যত ভালোভাবে ব্লেন্ড করবেন আপনাদের জিলাপিগুলো কিন্তু ততই ভালো হবে। আর ভালোভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু মাসকালাইয়ের যে গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে। এবার আসি আমরা চিনির শিরাটা কিভাবে তৈরি করব। এখানে আমি 2 কাপ বা 3 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। এটার সাথে সামান্য একটু পানি দিলাম আর 4-5টার মতো দিয়ে দিব এলাচি। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। চিনি শিরাটাকে খুব ভালোভাবে আমি জাল করে নিচ্ছি। আর চিনি শিরাটা ততক্ষণ পর্যন্তই জাল করতে হবে যতক্ষণ না দেখবেন যে এটা আঠালো হয়ে আসছে। চিনি শিরাটা আঠালো হয়ে আসলে এভাবে এক ফালি আপনারা লেবু দিয়ে দিবেন। লেবুটা দিলে কিন্তু এই চিনি শিরাটা আর জমাট বেঁধে আসবে না। আর এখানে সামান্য পরিমাণ আমি একটু জর্দার কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার যে ডালের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা একটা পাইপিং ব্যাগে দিয়ে দিচ্ছি। হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা কিন্তু বোতল ফুটো করেও এই জিলাপিগুলো বানাতে পারেন। আমার কাছে যেহেতু পাইপিং ব্যাগ ছিল সেহেতু আমি পাইপিং ব্যাগের মুখটা একটু চিকন করে কেটে এরকম জিলাপিগুলো বানিয়েছি। আর আপনারা যারা চান যে জিলাপিগুলো একটু মোটা করে খাবেন তারা কিন্তু পাইপিং ব্যাগের মুখটা একটু মোটা করে কেটে নেবেন।
এবার একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে এভাবে জিলাপিগুলো পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি। জিলাপি যে শুধু আড়াই প্যাচই হবে এটার আসলে কোনো মানেই নেই। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো প্যাচ এখানে দিতে পারেন। আমি তো আমার ইচ্ছা মতো প্যাচ দিয়ে নিছি, মানে আমার যেই কয়টা ইচ্ছা আমি ছোট বানাইছি, বড় বানাইছি, পারলে ফুলের আকৃতিও বানাই ফেলাইছি। তো আমার এত প্যাচ নিয়ে টেনশন নেই, তাই আমি এভাবে প্যাচের দিকে না খেয়াল করে আমি আমার মন মতোই জিলাপি বানাইছি। আপনাদের যদি আড়াই প্যাচ পছন্দ হয় তাহলে আড়াই প্যাচই দিয়ে নেবেন। এবার একটা ইম্পর্টেন্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু মনোযোগ দিয়ে মাস্ট শুনতেই হবে। এবার দেখুন, এই চিনি শিরার ভেতর যখন আমি জিলাপিগুলো একদম ডুবিয়ে নিব তখন কিন্তু সাথে সাথে চুলা থেকে নামিয়ে জিলাপিগুলো একদম এরকম একটা চামচের সাহায্যে ডুবিয়ে দিতে হবে। সাথে সাথে যদি না ডুবান জিলাপিগুলো তাহলে কিন্তু দেখবেন জিলাপিগুলো ঠিকভাবে রস খাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এক হাত দিয়ে জিলাপিগুলো দিচ্ছি আর আরেক হাত দিয়ে সাথে সাথে আমি জিলাপিগুলো ডুবিয়ে রাখছি, কারণ এখানে এক সেকেন্ডও কিন্তু দেরি হলে জিলাপিগুলো আর রস খেতে চাইবে না। আর জিলাপিগুলো কিন্তু খুব দ্রুত রস খেয়ে ফেলে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই জিলাপিগুলো ডুবাবেন তখন কিন্তু এই চিনি শিরাটা উমা উমা গরম বা হালকা গরম অবস্থায় থাকতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এরকম জিলাপিগুলো রস খেতে চাইবে না। আর জিলাপিগুলো কিন্তু অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর জিলাপিগুলো যখন দুই পাশ এরকম সুন্দরভাবে লালচে কালার চলে আসবে ঠিক তখনই চিনির শিরার মধ্যে একদম সাথে সাথে ডুবিয়ে ফেলবেন। আর আমি যেভাবে বলেছি সেভাবে যদি প্রত্যেকটা টিপস আপনারা ফলো করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের জিলাপিগুলো এরকম মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত এগুলো মুচমুচে থাকবে। আর খেতে তো অনেক বেশিই মজা লাগে এরকম চিকন জিলাপি। আর এগুলো কিন্তু বাজারে অনেক বেশিই দাম নেয় কিনতে গেলে। একটু খেয়াল করে দেখলেই দেখবেন যে মোটা জিলাপিগুলোর তুলনায় কিন্তু এরকম একদম চিকন মুচমুচে জিলাপিগুলোর দাম লোকরা একটু বেশিই রাখে। কারণ একটাই যে মোটা জিলাপিগুলোর তুলনায় কিন্তু এই চিকন চিকন জিলাপিগুলো অনেক টাইম অবধি মুচমুচে থাকে আর খেতে বেশ ভালো লাগে। এজন্যই কিন্তু বাজারে লোকরা এগুলোর দাম অনেক বেশি করেই রেখে দেয়। আর এই জিলাপিগুলো কিন্তু আমি বাসায় একা বানাই নাই, বাসায় সবাই মিলেই বানিয়েছে। যে যার মতো করে শেপ দিয়ে এই জিলাপিগুলো নিজেদের মন মতো করে বানিয়ে নিয়েছে। তো যাই হোক, এটাই আনন্দ। তো রমজান মাস থাকতে থাকতেই কিন্তু এরকম জিলাপি বাসাতেই তৈরি করে খেয়ে দেখুন, অনেক বেশি মজা লাগবে আশা করছি। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ।